ভিতর থেকে এই বিশ্বাস লালন করা যে ইসলামের কোরআন সুন্নাই চূড়ান্ত, আল্লাহ এবং তার রাসূলই চূড়ান্ত। এর বাইরে যদি কোনো কিছু কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না হয় সেটা আমরা গ্রহণ করতে রাজি আছি, কিন্তু কোনো কিছু যদি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হয় সেটাকে জোর করে চাপাতে চান, সেটা মানতে আমরা কোশ্চিনকালেও রাজি নই। এই বিশ্বাসটা লালন করার নাম মুসলিম। তারপরে আত্মসমর্পণ, তারপরে আমল। যাই হোক, এটা তাওহীদের কথা বললাম, সুন্নাহর কথা বললাম। দ্বিতীয়টা তিনি বলেছেন সালাত কায়েম করবে। সালাত কায়েম করবে মানে সালাত শুধু নিজে পড়বে তা নয়, সালাত আপনি আপনার অধীনস্থদের মধ্যে প্রতিষ্ঠিত করবেন। যদি মসজিদের দায়িত্বে থাকেন, মুসল্লির মধ্যে সালাত প্রতিষ্ঠা করতে হবে। পরিবারের দায়িত্বে থাকলে আপনার পরিবারের সব সদস্য নামাজ পড়ে কিনা আপনাকে এনশিওর করতে হবে। যদি সামাজিক দায়িত্বে থাকেন, আপনাকে এনশিওর করতে হবে যে আপনার সমাজের এই এলাকার মানুষরা সালাত পাঁচ ওয়াক্ত পড়ে কিনা। পাঁচ ওয়াক্তের কথা বলছি। আর সালাত কারা কায়েম করে এটা বুঝতে হলে কষ্ট করতে হয় না, শুধু ফজরের সময় মসজিদে আসবেন তাহলেই বুঝতে পারবেন, জোহরের সময় আসলে বুঝতে পারবেন না। ফজরের নামাজে যারা আসতে পারেন তারাই মূলত সালাত কায়েমকারী। আমাদের নবীজি কি বলেছেন? মুনাফিকদের জন্য দুইটা সালাত খুব কি ভারী, কষ্টকর, একটা ফজর একটা এশা। তো সালাত কায়েম করার কথা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি রাষ্ট্রীয় দায়িত্ব থাকি, এনশিওর করতে হবে যে আমাদের রাষ্ট্রের প্রতিটা জায়গায় সালাত যেন কায়েম হয়, স্বাধীনতা দিতে হবে, এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে সালাত শুধু মেকানিক্যাল পড়া যাবে না। আমরা যেমন খালি কি করি, অঙ্গভঙ্গি নিয়ে বেশি ব্যস্ত, হাত উঠাবো কিনা, পায়ে পা লাগাবো কিনা, এটা নিয়ে আমরা যত কথা বলি, আধ্যাত্মিকত্ব নিয়ে আমরা কথা বলি না। আপনি সালাত পড়ছেন কিন্তু সালাতে আল্লাহর সাথে আপনার সম্পর্ক হচ্ছে কিনা, কমিউনিকেশন হচ্ছে কিনা, আপনার ভিতরের কথাগুলো আপনি সেজদায় ঢেলে দিতে পারছেন কিনা, স্পিরিচুয়াল যে আধ্যাত্মিকত্বের বিষয়টা, নামাজ শেষ করে আপনি কি নিজেকে পরিশুদ্ধ অনুভব করছেন, মনে করছেন যে আল্লাহর সাথে আমার সম্পর্ক হলো, কিছু কথা বলতে পারলাম, সমস্যা শেয়ার করতে পারলাম, এই স্পিরিচুয়াল ইনসাইট না আসলে সালাতটা অন্তঃসারশূন্য হয়ে যায়। আমরা এই জায়গায় কথা কম বলি, সালাতে মনোযোগ আছে কিনা এটা খেয়াল রাখতে হবে, আমাদের ধীর স্থিরতা আসতেছে কিনা খেয়াল রাখতে হবে। এক কথায় সালাতকে শুধু বাহ্যিকভাবে পড়লে হবে না, অভ্যন্তরীণভাবে কায়েম করতে হবে। 2, 3 নাম্বার আমি সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। 3 নাম্বার হচ্ছে সওম। আপনারা জানেন রমাদান মাসে সওম রাখতে হয়, এটা ইসলামের একটা পিলার। এই সওম রাখা মানে শুধু না খেয়ে থাকা নয়, এটা মূল পয়েন্ট। সওম রাখা মানে হচ্ছে আল্লাহর নিষেধকৃত প্রতিটা বিষয় ছেড়ে দেয়া। রোজা রেখে কেউ যদি সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, মদ খায়, গীবত করে, তহমত দেয়, রোজা কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। আমরা যখন রমাদানের সিজন আসে তখন এগুলো নিয়ে কথা বলি না, কোনটার মাসআলা কি, কয় তাকবীর কি সি, এগুলো নিয়ে কথা বলি আমরা বেশি। রোজার অভ্যন্তরীণ বিষয়টা হচ্ছে আল্লাহ পাকের সব নিষেধ ছেড়ে দেয়া, তারপর রোজা হবে পরিশুদ্ধ ইনশাআল্লাহ। যাকাত, যাকাতটা কি? ইসলামের অর্থনীতির বেসিক জিনিস। ইসলামের অর্থনীতি যাকাত কেন্দ্রিক, আর ওই পশ্চিমাদের অর্থনীতি হচ্ছে সুদ কেন্দ্রিক। আমরা ইসলামী অর্থনীতি না নিয়ে ওই পশ্চিমার অর্থনীতি নিয়েছি। Bangladesh এ যাকাত ফরজ হয়ে গেছে এরকম লাখ লাখ মানুষ আছে এই দেশে।
একজন মানুষের যাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষের কর্মসংস্থান সম্ভব, এমনও ব্যক্তি আছে এই পৃথিবীতে, এই Bangladesh আছে না? কিন্তু কে ওর কাছ থেকে যাকাতের টাকাটা আদায় করবে? এই ক্ষমতা এখন কার? এটা উচিত ছিল রাষ্ট্রের করা, সেটা আমরা করিনি, করতে পারিনি। এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের যাকাতের টাকা যদি একসাথে করা যায়, প্রতি বছর দারিদ্র দূরীকরণে এত এত কোটি কোটি প্রজেক্ট খরচ করতে হতো না। আমরা ইসলামিক অর্থনীতি বুঝতে ভুল করেছি। আমাদের উচিত হবে কোরআন সুন্নাহর কাছে ফিরে আসা এবং সুদহীন ইসলামিক অর্থনীতি বাস্তবায়ন করা। এটা হচ্ছে যাকাতের বেসিক জিনিস। আরেকটা বিষয় হজ। হজ আপনারা জানেন যে হজ যখন সিজন হবে করবেন। এখানে একটা কথা বলবো শুধু, হজটা মেকানিক্যাল না, খালি সাই করলাম, ঢিল দিলাম, এই যে আপনার তাওয়াফ করলাম, ব্যাপারটা এমন না। আলহামদুলিল্লাহ আমরা কাবা ঘরে জিয়ারত করেছি, ওখানে গেলে আপনার ভিতরটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানকার মূল জিনিসটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ওখানে গিয়ে আপনাকে ইব্রাহিমের মতো হতে হবে, যিনি কখনো তাওহীদের সাথে শিরকে আপোষ করেননি, নিজের ছেলেকে কুরবানি করতে রাজি হয়েছেন, স্ত্রীকে রেখে আসছেন দূর দূরান্তে, আগুনের পরীক্ষা দিতে হয়েছে। ওই ইব্রাহিম আলাইহিস সালামের মতো হতে হলে হজের থেকে শিক্ষা নিতে হয়। আমরা খালি তো কে কয়বার হজ করলাম, হাজি টাইটেল লাগালাম, এটাই চিন্তা করি। এখানকার মূল জিনিস ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা। এটা ছিল এক নম্বর প্রশ্নের ব্যাখ্যা ইসলামের এই পাঁচটা জিনিস। দুই নম্বরটা কি ছিল? ঈমান। আপনারা জানেন ঈমানের কয়টা পিলার? ছয়টা পিলার। একটা হচ্ছে আল্লাহ বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, কিতাবসমূহের প্রতি বিশ্বাস, পরকাল এবং তাকদীরের ভালো মন্দের প্রতি। এখানে কিছু কথা বলছি যেটা অনেকে হয়তো জানেন না, সেটা হলো এই ছয়টাকে প্রথমত মনে বিশ্বাস করতে হবে। কি করতে হবে? মনে বিশ্বাস করতে হবে, তারপরে মুখে স্বীকৃতি দিতে হবে, তৃতীয়ত এটা কাজে বাস্তবায়ন করতে হবে। এই তিনটা যদি একসাথে হয় তাহলে পরিপূর্ণ মুমিন হয়ে গেল। আর যদি শুধু মনে বিশ্বাস করে মুখেও স্বীকার করে, কাজ নাই, মানে বলে আমি ইমানদার, নামাজ কালাম ধার ধারে না, এই ব্যক্তিকে কখনোই প্রকৃত মুমিন বলা যায় না। এটা ঠিক যে লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে যে বলবে সে একদিন জান্নাতে যাবে, এটা ঠিক, কিন্তু সে জাহান্নামের শাস্তি ভোগ করে হাজার হাজার কোটি কোটি বছর পরে জান্নাতে যাবে। এটাকে আমরা চাবো? কখনোই চাবো না। শুধু তাই নয়, যখন তারা জান্নাতে যাবে তাদের কপালে লেখা থাকবে জাহান্নামীয়ুন, এরা হচ্ছে জাহান্নামী। এই অপমানটাকে আমরা চাবো? আল্লাহ পাক আমাদের সবাইকে যেন প্রথম দফায় বিনা হিসেবে জান্নাত কবুল করেন আল্লাহ। এটা হচ্ছে ইমানের তিনটা পিলার। এখানে একটা কথা বলি, কিছু মানুষ আছে উগ্রপন্থী, খাওয়ারেজ। আমাদের দেখেন না পুরো ওয়ার্ল্ড ওয়াইড আজকে ওই যে জঙ্গি জঙ্গি একটা শব্দ চালু করছে, আমি জানি না শব্দের অর্থ কি। ইসলামে উগ্রপন্থীদেরকে বলা হয় খাওয়ারেজ, ইসলামে উগ্রপন্থীদেরকে বলা হয় খাওয়ারেজ বা খারেজি। তাদের আকীদা হচ্ছে কেউ যদি কবিরা গুনাহ করে তাহলে সে কাফের হয়ে গেল, খারেজিরা মনে করে কেউ যদি কবিরা গুনাহ করে তাহলে সে কাফের হয়ে গেল। এই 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 জায়গায় আমরা তাদের সাথে দ্বিমত পোষণ করি। কবিরা গুনাহ করলেই কেউ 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 কাফের হয়ে যায় না, বরং সে ফাসেক জালেম হয়ে যাবে, কারণ তার জন্য তওবার দরজাটা খোলা আছে, তাকে হত্যা করা যাবে না। এই জন্য যারা উগ্রপন্থী তারা এই জায়গাটাতে ইমানের পিলারটা বুঝতে ভুল করে উগ্রপন্থায় চলে গেছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিয়ে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসুক। তো ইমানের এই ছয়টা পিলারকে তিনটা কাজ করতে হবে। এরপরে তৃতীয় প্রশ্ন ছিল ইহসান কাকে বলে। আমি অল্প সময় শেষ করছি। ইহসানটা দুটো অংশ। একটা হচ্ছে নবীজি বলেছেন তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। এইটা কি জিনিস, কখনো কি এটা অনুভব করেছি? এমনভাবে ইবাদত করো, এমনভাবে সালাতে দাঁড়াও, ওযু করো, যাকাত দাও, হজ করো, উমরা করো, যেন তুমি আল্লাহকে দেখছো। বাহ্যিক চোখ দিয়ে কি আল্লাহকে দেখা সম্ভব? সম্ভব না। আমাদের নবীজি কি বলেছেন? আমি মেরাজের রাতে আল্লাহর নূর দেখেছি, তাই না? আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন আপনি কি আপনার বাইরের চোখ দিয়ে দেখেছেন? নবীজি বলেছেন না, হৃদয়ের চোখ দিয়ে আমি আল্লাহকে দেখেছি। তার মানে আমাদের হৃদয়ে একটা কি আছে? চোখ আছে। কোরআনেও সেই কথা বলা আছে। আল্লাহ পাক সূরা হজে বলেছেন তাদের বাইরের চোখ অন্ধ নয়, তাদের ভিতরের চোখ অন্ধ। আল্লাহ পাক বলেছেন বহু মানুষ জাহান্নামে যাবে, ওদের অপরাধ হচ্ছে এদের চোখ ছিল কিন্তু দেখতো না। কোন চোখ? ভিতরের চোখ ছিল কিন্তু কখনো দেখেনি। কাফেররা কি বাইরের চোখে দেখতে পারে না? তাহলে কোন চোখে অন্ধ? ভিতরের চোখে অন্ধ। তো এই ভিতরের চোখ দিয়ে নবীজি আল্লাহকে দেখেছেন। এখন এই অংশটা যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো, মানে তুমি হৃদয়ের চোখ দিয়ে আল্লাহকে দেখছো, এটা ফিল করো, অনুভব করো। এটা দেখতে হলে আপনার ভিতরে নূর লাগবে। কি লাগবে? নূর লাগবে। সূরা নূর পড়ে দেখবেন, নূর ছাড়া আল্লাহ পাককে ভিতর থেকে দেখা যাবে না। আর এই নূর কিভাবে পাবেন? এক নাম্বার মানে উপায় হচ্ছে কোরআন। কারণ কোরআনকে আল্লাহ পাক নূর বলেছেন, বলেননি? কোরআন হচ্ছে নূর। যে ব্যক্তি কোরআনওয়ালা হবে, এটা পড়বে, তিলাওয়াত করবে, অর্থ বুঝবে, সে ব্যক্তির ভিতরে আল্লাহর পক্ষ থেকে নূর আসবে, তখন সে অনেক দূর পর্যন্ত দেখতে পারবে। যেমন এখন কিছু মানুষ বলে যে সামনে একটা সময় আসতে যাচ্ছে, আগামী হয়তো 5, 10, 15 বছরের মধ্যে, আল্লাহ ভালো জানেন, যখন এই বিশ্বের জনসংখ্যা এর 4 ভাগের 2 ভাগই দেখবেন নাই, শেষ। যখন এই পৃথিবীতে কোনো কাগজের টাকা থাকবে না, সব ইলেকট্রনিক মানি হয়ে যাবে, বিশাল পারমাণবিক যুদ্ধ হবে এবং এতে করে বড় বড় কান্ট্রিগুলো ধ্বংস হয়ে যাবে। এখন অনেক স্কলার এই কথাটা বলেন, অল্প কিছু হাতে গোনা, আর মানুষ এই কথাগুলো শুনে হাসে, এটা পাগলের প্রলাপ, কি বলে এগুলো, আমরা সামনে হাজার হাজার বছর পড়ে আছি। তারা এই কথাগুলো কেন বলেছে, আমরা কথাগুলো কেন বলছি? Because আমরা আল্লাহর নূর দিয়ে দেখছি সামনে কি আছে, তাদের সেই নূরটা নাই, এই জন্য তারা বুঝতে পারছে না সামনে কি হতে চলেছে।
ওই যে খিদির আলাইহিস সালামের কথা মনে নাই? মুসা আলাইহিস সালাম কি করলেন? নৌকা কেন ভাঙছেন, বাচ্চাকে কেন জবাই করলেন, দেওয়াল কেন নির্মাণ করলেন? খিদির আলাইহিস সালাম বললেন, আমি তো তোমাকে বলেছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না। প্রতিটা ক্ষেত্রে খিদির আলাইহিস সালাম সঠিক ছিলেন না বেঠিক ছিলেন? সঠিক ছিলেন, কারণ তিনি দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন যে ওই নৌকার পিছনে জলদস্যু আছে, আসলে নৌকা ছিনিয়ে নেবে। তো এই নূর পেতে হলে কোরআনের কাছে আসতে হবে, আর আল্লাহ পাকের সমস্ত নিষেধ বর্জন করতে হবে। গীবত করে, মদ খেয়ে, সুদ খেয়ে, জেনা করে, তহমত দিয়ে নূর অর্জন করা যাবে না। এটা মার্কেটে কিনতে পাওয়া যায় না। নূর অর্জন করতে হলে বেশি বেশি আল্লাহ জিকির করতে হয়, তাজকিয়া করতে হয়, মনটা প্রশস্ত করতে হয়, সবাইকে মাফ করে দিতে শিখতে হয়, তখন আল্লাহর পক্ষ থেকে নূর আসবে ইনশাআল্লাহ। এটা প্রথম অংশ, যে আমরা এমনভাবে ইবাদত করব যেন আল্লাহর নূর আমাদের হৃদয়ে চলে আসে। আল্লাহ পাক তৌফিক দান করুন। আরেকটা অংশ হচ্ছে, যদি তুমি তাকে দেখতে না পারো তাহলে মনে রাখবে যে আল্লাহ তোমাকে দেখছেন। এটা কেমন? এটা হচ্ছে তাকওয়া। এই অংশটাকে কি বলে? তাকওয়া। যদি একটা মানুষ শুধু এতটুকু মনে করে, জীবনে এতটুকু মনে রাখতে পারে যে আল্লাহ পাক আমার প্রতিটা কাজ দেখছেন, বাস এতটুকু, এই ব্যক্তির দ্বারা পাপ করা সম্ভব না ইনশাআল্লাহ। কেউ যদি মদ খাওয়ার সময় মনে করে যে আল্লাহ আমাকে দেখছেন, তার মদের ওখান থেকে ফেলে দিবে সে ইনশাআল্লাহ। সুদি চেকে সাইন করার সময় সে যদি মনে করে আল্লাহ পাক আমাকে দেখছেন, সে এটা সাইন করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর হালালকে কেউ হারাম করার আগে যদি চিন্তা করে আল্লাহ আমাকে দেখছেন, এই পৃথিবীতে আমি চিরস্থায়ী জীবনের জন্য আসিনি, আমাকেও নমরুদ, ফেরাউন, আবু জাহেলের মতো পরিণতি বহন করতে হতে পারে, সে কখনোই সেটা করতে পারবে না ইনশাআল্লাহ। এক কথায় ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন বা রাষ্ট্র, কোনো ক্ষেত্র থেকেই পাপ ততক্ষণ পর্যন্ত মোচন করা সম্ভব নয় যতক্ষণ জনগণের মাঝে তাকওয়া না ছড়ানো যায়। আর এটা হচ্ছে সেই অংশ যে তুমি যদি তাকে দেখতে না পারো তাহলে বিশ্বাস রাখবে আল্লাহ পাক তোমাকে ঠিকই দেখছেন। এই কনসিয়াসনেস বা সচেতনতাকেই বলা হয় তাকওয়া। আর এটাই হচ্ছে সমাজ থেকে পাপ দূর করার একমাত্র মানদণ্ড। কোনো ধর্ষক যদি চিন্তা করতো আল্লাহ পাক আমাকে দেখছেন এখন যে আমি একটা অন্যায় করছি, সে কি করতে পারতো? রোজা রাখা অবস্থায় কেউ পানি খেতে পারে? চিন্তা করে আল্লাহ পাক আমাকে দেখছেন। তো এই তাকওয়াই আমাদের হচ্ছে সমাজ সংস্কারের মূল জিনিস। এটার দিকে আমরা ফোকাস করবো। আল্লাহ পাক আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আর একটা প্রশ্ন ছিল ওনার যে কেয়ামত কবে হবে। আমি বলেছি এটা ইসলামের এই যুগের জন্য, ইসলাম পড়াশোনা করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোর একটা। এখন আমাদেরকে জানতে হবে আগামীতে কি হতে চলেছে, এবং এখন আমাদেরকে বুঝতে হবে যে কেয়ামতের কতগুলো আলামত দু চোখে দেখা যাচ্ছে। কারণ জিবরাইল আলাইহিস সালাম এই প্রশ্নটাকে ডাবল গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন কেয়ামত কবে হবে, নবীজি বলেছেন আল্লাহ ভালো জানেন, আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি।
তো আমাদেরও এখন অনেক মানুষ আছে, কিয়ামত কবে হবে ওগুলো আল্লাহ ভালো জানেন, বাদ দাও, ওগুলো নিয়ে আলোচনা করার দরকার নেই। এতটুকু বলে জিবরাইল আলাইহিস সালাম কিন্তু ক্ষান্ত হননি। তিনি বলেছেন আমাকে কিছু আলামত বলে দিন। কেন বললেন তাহলে? যাতে করে উনি আলামত শুনে আমরা শিখে সচেতন হতে পারি। এখন যদি আপনি কোরআন এবং হাদিসের এই কিতাবুল ফিতান বলেন, শেষ জামানার হাদিসগুলো পড়েন, আপনি দেখবেন যে 100টার মধ্যে 95টা আলামত চোখে দেখা যায়। এখন 100টার মধ্যে প্রায় 95টা আলামত দু চোখে দেখা যায়। আর নবীজির ইন্তেকালের প্রায় 1450 বছর পার হয়ে গেছে। তাহলে আমাদের বুঝতে কি বাকি আছে, যেটা অল্প সময় বাকি আছে আমাদের সামনে? আপনি সুদের কথা বলেন, কিয়ামতের আলামত, জিনা কিয়ামতের আলামত, ব্যভিচার, রিয়া, আপনার এই যে ধর্মীয় বিভক্তি, দলাদলি, কাটাকাটি, মারামারি, হানাহানি, হারাজ, রক্তপাত, সবই কিয়ামতের আলামত। ব্যভিচার, আল্লাহ বিরোধী আইন, ভূমিকম্প, এই যে আপনার এই যে করোনা ভাইরাস বলেন, মহামারী বলেন, সবকিছুই কিয়ামতের একটা একটা সাইন। এবং সামনের দিনগুলোতে আরো ভয়াবহ সাইনগুলো আসবে, সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা আরেকদিন খুতবা দিব। তবে এতটুকু জেনে রাখেন যে কিয়ামতের যতগুলো সাইন আছে, নিদর্শন আছে, তার মধ্যে বেশিরভাগই এখন দেখা যায় চোখ দিয়ে। তাই এখনো কি আমাদের সময় হয়নি সচেতন হওয়ার? আল্লাহ পাক এই জিনিসগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং যখন আমরা এই শিক্ষাগুলো শিক্ষিত হব, তারপরে আমরা যেন পরিকল্পনা করে সামনে অগ্রসর হতে পারি। আমি কয়েকটা নাসিহা করতে পারি। যখন আপনি শেষ জামানাকে স্টাডি করতে পারবেন, প্রথম কাজ হবে আপনার ইলম অর্জন করা, দ্বিতীয় কাজ হবে ইলম অনুযায়ী আমল করা, তৃতীয় কাজ হবে আদর্শ পরিবার গড়ে তোলা, চতুর্থ কাজ হবে আপনার সন্তানদের দ্রুত বিয়ের ব্যবস্থা করা, পঞ্চম কাজ, আপনি অবিবাহিত থাকলে দ্রুত বিয়ে করে ফেলুন এবং বেশি বেশি সন্তান নেন। ষষ্ঠ কাজ, প্রত্যন্ত জায়গায় জমি কিনতে থাকেন, প্রত্যন্ত জায়গায় যেগুলো অনেক অনেক দূরবর্তী গ্রাম, কারণ শহরগুলা সামনে ধ্বংস হয়ে যাবে, প্রতিটা শহর সামনে ধ্বংস হয়ে যাবে। এই কথা হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না, আজকে থেকে 10 বছর পরে ইনশাল্লাহ ঠিকই বুঝতে পারবেন। প্রতিটা শহর যেগুলো বড় বড় কান্ট্রিগুলো আছে, সেগুলো সবগুলো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ সামনে। আমরা কোরআন এবং হাদিস থেকে কথাগুলো বলছি এবং দুই চোখকে কাজে লাগিয়ে কথাগুলো বলছি। প্রত্যন্ত জায়গায় যেখানে খাবার আছে, পানি আছে, জমি জমার ব্যবস্থা আছে, চাষাবাদ করতে পারবেন, সেখানে জমি কিনতে থাকেন। হিজরত করতে হতে পারে আপনাকে সামনে। এরপর কি করতে পারেন, নিজের 7 নাম্বার 8 নাম্বার, নিজের খাবার নিজে উৎপন্ন করেন, বাহ্যিক এই খাবারগুলো ত্যাগ করেন। যত ম্যানুফ্যাকচার্ড খাবার আছে, এই যে মানুষের তৈরি করা খাবার, এগুলো বাদ দেন। প্রতিটার মধ্যেই বিষ ঢুকিয়ে দিয়েছে, প্রতিটার মধ্যে আপনি যা খাবেন তাই বিষাক্ত, আস্তে আস্তে আপনাকে মেরে ফেলা হবে। এটা ওদের প্ল্যান, ইহুদিদের অনেক বড় প্ল্যান, মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়। 9 নাম্বার, এই মুসলিম উম্মাহকে একত্রিত করার চেষ্টা করেন, ইখতিলাফে যাবেন না, বিভক্তিতে যাবেন না, সবাইকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন। আপনার সাথে আমার কিছু বিষয় অমত আছে, ঠিক আছে, তারপরেও তাকে ভাই মনে করেন, একসাথে বসার ব্যবস্থা করেন।
10 নম্বর হচ্ছে ইসলামের দাওয়া ব্যাপকভাবে দিতে থাকেন, ঘরে ঘরে, গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায়, প্রতিটা মসজিদে এরকম খুতবা, সেমিনার এবং সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনার ব্যবস্থা করুন, যাতে করে আমাদের যুব সমাজ সচেতন হয়। আর 11 নম্বর হচ্ছে যুবকদেরকে বলবো স্পেশালি, সামনে আপনাদের সময় আসছে, সামনের সময়টা আপনাদের জন্য, বয়স্কদের জন্য নয়। সামনে ইসলামের পতাকা তলে বিশাল বিশাল কিছু যুদ্ধ আসতে যাচ্ছে সামনে, মালহামা যেটাকে বলা হচ্ছে, এবং সেখানে ইমামুল মাহদি আসবেন ইনশাআল্লাহ, এবং সেখানে ঈসা আলাইহিস সালাম পরবর্তীতে আসবেন ইনশাআল্লাহ। তবে আপনার সামনে অপেক্ষা করছে ইসলামের ছায়াতলে এসে জান, মাল, সময়, শ্রম ব্যয় করার একটা সুযোগ। আপনি সচেতন হন, প্রস্তুতি গ্রহণ করেন, আপনার হাতে সময় বেশি নাই। দুনিয়ার মোহগুলোকে ত্যাগ করে দ্রুত ইসলামের দিকে চলে আসেন, কোরআনের কাছে আসেন। সামনের সময়টা আপনাদের জন্য স্পেশালি। আরেকটা নাসিহা করতে পারি, সেটা হলো আপনার যত সম্পত্তি আছে সেগুলোকে হয় গবাদি পশুতে কনভার্ট করেন, জমি জমায় কনভার্ট করেন, অথবা সোনা আর রূপা কিনে রাখেন। কেন বলছি কথাগুলো একটু কয়েক বছর পরে বুঝবেন। এই ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে, কোনো ব্যাংকিং সিস্টেম থাকবে না, কাগজের টাকাটা উঠে যাবে, কাগজের টাকা থাকবে না, সব ইলেকট্রনিক মানি হয়ে যাবে। টাকা আপনি পকেটে রাখতে পারবেন না, টাকা আপনি হাত দিয়ে ছুঁইতেও পারবেন না, টাকা হয়ে যাবে সংখ্যা, খালি পাঠাবেন আর পাঠাবেন, এক্সচেঞ্জ, সব ডিজিটাল মানি হয়ে যাবে। এবং এটা ওদের বড় প্ল্যান। এই প্ল্যানের মধ্য দিয়ে ওরা পুরো মুসলিম উম্মার সম্পত্তিটাকে খেয়ে ফেলতে চাচ্ছে। তাই আপনার সম্পত্তিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী হয় জমি জমা, অথবা গবাদি পশু, অথবা চাষাবাদ, অথবা ব্যবসা, অথবা সোনা রূপায় কনভার্ট করে ফেলেন দ্রুত। বড় অঙ্কের টাকা অন্য জায়গায় রাখবেন না। আজকের মধ্যে এতটুকু ইনশাআল্লাহ। আগামীতে যখন কথা হবে ইনশাআল্লাহ আরো বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের এই খুতবায় আমরা যতগুলো বিষয় জানলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে হাদিসে জিবরিলের এই শিক্ষাগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমাদের ব্যক্তি জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, পারিবারিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, সামাজিক জীবনে বাস্তবায়নের তৌফিক দান করুন, এবং আমাদের রাষ্ট্রীয় মহলে যারা আছেন সবাইকে আল্লাহ পাক হিদায়াত করুন এবং সত্যকে গ্রহণ করার মানসিকতা আল্লাহ পাক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন রাউফুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকের খুতবায় আমরা যে বিষয়গুলো জানলাম সেই বিষয়গুলোর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন।